Hello everyone, welcome back to my channel. Montir Rannaghor চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে তৈরি হবে korolar kofta curry. সামনেই তো নববর্ষ, আর নববর্ষ মানে যে শুধু চিকেন মাটন তা কিন্তু না, নববর্ষের দিন কিন্তু একটু পেটের দিকেও নজর দিতে হবে। তার জন্য কিন্তু খাওয়ার পাতে তোমরা রাখতে পারো এরকম একটা তেতো জিনিস, যেটা কিন্তু খেতে খুব তেতোও লাগবে না, আবার খেতেও কিন্তু টেস্টি হবে। তো চলো তার জন্য রেসিপিটি দেখে নিই। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চাল আর হাফ কাপ মতো বুটের ডাল। এই চাল আর ডালটিকে ভালোভাবে ধুয়ে আমি এটিকে ভিজিয়ে রেখেছি প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। যখন দেখবে এই ডালটি ভালোভাবে ফুলে এসেছে আর চালটিও ভালোভাবে ফুলে এসেছে, তখন কিন্তু এই জলটিকে ছেঁকে নিতে হবে আর এটিকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আর এদিকে আমি দেখো নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের korola. এবারে একটা গ্রেটারের সাহায্যে এই করলাগুলোকে ভালোভাবে ঘষে নিতে হবে আর ভেতরের যে বীজগুলো সেটাকে যতটা পারবে সরিয়ে দেবে, মানে বীজ ছাড়াই এটিকে কিন্তু ঘষে নেবে। এবারে এই করলার যে পেস্টটা বা গ্রেট করে যে করলাটা রাখলাম তার মধ্যে কিন্তু এই ডাল আর চাল বাটাটা দিয়ে দেব। যতটা ভিজিয়েছিলাম প্রায় ততটাই কিন্তু চাল ডাল বাটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে বুটের ডালের জায়গায় মটর ডালও ইউজ করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো কাঁচা লঙ্কা কুচি আর হাফ টিস্পুন মতো নুন, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবারে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখাটি কিন্তু খুব শক্ত হবে না, মানে একটু পাতলাই কিন্তু হবে। আর তোমরা এই ডাল বাটাটিকে যতটা সম্ভব মানে একটু টাইট করেই বাটার চেষ্টা করবে, মানে একটু শক্ত করেই বাটার চেষ্টা করবে। ওদিকে তো মাখা হয়ে গেল। এদিকে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সেই মানে করলার যে কোফতাগুলো আমরা মেখে রাখলাম সেটিকেই দিয়ে দেব। একটু চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে কিন্তু এই ব্যাটারটিকে বড়ার মতো করে এর মধ্যে দেব। আমি সবগুলো কোফতাই এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেব। এরপর মিডিয়াম হিটে লাল লাল করে এই কোফতাগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে এই কোফতাগুলো শুধু মুখেও বড়ার মতো খেতে পারো, বাট এটি রসা করলে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগে। দেখো একদিক লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটিকে উল্টে আর একদিকও কিন্তু খুব লাল লাল করে ভেজে নেব। তো এভাবে আমি সবগুলো বড়াই ভেজে নেব। এদিকে বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে মোটা করে আলু ভাজা করলে যেরম আলু কাটতে হয় ঠিক সেভাবে কিন্তু কেটে নিয়েছি। এবারে এই korolar kofta ভাজা কড়াইয়েই মোটামুটি ওয়ান টেবিল স্পুন মতো তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচেই কিন্তু আলুগুলোকে ভাজতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো আদা, জিরে আর লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হাফ কাপের একটু কম জল, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবারে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে আসছে। তো এই আলুর মশলাটি থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল, আর জল দিয়ে কিন্তু এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। তো যখন এই ঝোলটি ভালোভাবে ফুটে আসবে তখন যে কোফতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলিকে এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এই কোফতাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি এটিকে রান্না করতে হয় না, মানে খুব তাড়াতাড়ি কোফতাগুলো কিন্তু এই ঝোলটিকে টেনে নেবে। হালকা রসরস থাকতেই কিন্তু এই সবজিটিকে নামাতে হবে, না হলে একদম ড্রাই হয়ে যাবে। এই কোফতাগুলোকে দেওয়ার পর দু থেকে তিন মিনিট হাই হিটে ফোটালেই কিন্তু এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ঘি। এবারে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব। তারপরে একটু রস রস থাকা অবস্থাতেই কিন্তু এটিকে নামিয়ে নেব আর পরিবেশন করব গরম ভাতের সাথে। এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। করলার যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু এখানে বোঝা যায় না। তো তোমরা অনায়াসেই কিন্তু নববর্ষের দিন তোমাদের পাতে এই রেসিপিটি রাখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আজ তবে চলি, thank you.